তুই ঘরে ফিরে যা।
মা, মা গো, জীবনে সব হারিয়ে তোমাকে পেয়েছিলাম, সব দুঃখের মাঝে তোমার আঁচলে একটু শান্তি পেয়েছিলাম, সে তুমিও আজ আমাকে ফেলে চলে যাবে মা।
চলচ্চিত্রে দীর্ঘদিন ধরে কাজ করছেন, এই কাজ করার মাধ্যমে আপনি আমাদের চিত্রনায়ক অমিত হাসান ভাইয়ের সাথে আপনার একটা সুসম্পর্ক রয়েছে, আমি যেটা যতটুকু জানি।
আ আ
তো একটু চিত্রনায়ক অমিত হাসান ভাই সম্পর্কে কিছু বলেন।
অমিত হাসানের সাথে আসলে এক ধরনের বন্ধুত্ব আমার। সেটা হচ্ছে তার মামাতো ভাই হচ্ছে আমার বড় ভাইয়ের ফ্রেন্ড।
জি।
তো সেই সূত্র ধরে অমিত হাসান যখন নতুন মুখের সন্ধানেতে জয়েন করে, সেই সময় থেকেই কম বেশি তার সাথে আমার ছিল এবং আমরা আসলে দুজন দুজনকে মামা বলে সম্বোধন করি।
হুম। জি জি।
তো এই মজাটা এখনো আছে আমাদের ভেতরে। বর্তমানে সে আমেরিকায় রয়েছে, তাও যোগাযোগ হয়, কথা হয়।
আচ্ছা।
এবং তার সাথে কেন যেন আমার সিংটা খুব ভালো হয়। আমি একটা সময় টেলিফিল্ম বানিয়েছি তাকে নিয়ে। তো টেলিফিল্মে যে নায়িকা ছিল ও আমাকে মামা ডাকতো, সেইখান থেকে হয়ে আমাকে দেখলে সে দোলার মামা বলে ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এভাবে করে আসলে বন্ধুত্বটা তো আসলে অন্য একটা ব্যাপার। যেমন বাপ্পা ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, কিন্তু সম্রাটের সাথে তার থেকে আবার ঘনিষ্ঠতা বেশি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এরকম মানুষের মানুষের কিন্তু ডিফারেন্স থাকে। আবার এদিকে দেখেন হায়াত ভাই অনেক সিনিয়র, কিন্তু হায়াত ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক।
ভালো স্যার।
আকবর ভাই অনেক সিনিয়র, ছোটবেলায় আকবর ভাইয়ের নামে রিক্সার পেছনে থাকতো, মমতাজুর রহমান আকবর পরিচালিত চলচ্চিত্র।
Akbar, right
আর সেই আকবর ভাই একটা সময় বন্ধুর মতো হয়ে গেলেন। তো এটা আসলে সম্পর্ক জিনিসটা আসলে একটু ভিন্ন। আমার মনে হয় যে বয়সের সাথে এই সম্পর্কটা ম্যাটার করে না কখনো।
right right. আপনি তো অমিত হাসান ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করেছেন, তো অমিত হাসান ভাইয়ের সম্পর্কে কয়েকটি গুণের কথা বলুন।
জি। অমিতের সাথে আসলে গুণের কথাই বলবো, কারণ তার আসলে দোষ খুঁজে আমি পাইনি কখনো।
জি জি জি।
কারণ অত্যন্ত আন্তরিক, বন্ধুবৎসল এবং একটা মজার স্মৃতি আছে। সেটা হচ্ছে যে আমার কাস্টিংয়ে ছিলেন অমিত হাসান এবং আপনার গোলাম মোস্তফা, প্রয়াত অভিনেতা, এবং নিঃসন্দেহে উনি এক মানে বাংলাদেশের একজন লিজেন্ড অভিনেতা বলা যায়।
হুম হুম। জি
তো ওনার সাথে যখন কাজ করতে গিয়ে যেটা হয়েছে যে বারবার ওই ডায়লগ সিঙ্ক হচ্ছিল না, ওনার সাথে দুইজনের কাউন্টার হচ্ছিল না। তো গোলাম মোস্তফাও রাগ মানে খেপে যাচ্ছেন, এবং আমাদের সাথে আরেকজন আমার এক সহকর্মী ছিলেন। তো উনি বলল যে কি করা যায়? আমি বললাম যে কোনো সমস্যা নাই, আমি ম্যানেজ করছি। তা আমি গিয়া একে বললাম, অমিত হাসানকে বললাম যে একটা কাজ করতে হবে, আপনি অ্যাক্টিংয়ের থেকে বেশি সময় আপনি যেটা করবেন, মানে গোলাম মোস্তফা তাকালে আপনি হাসি হাসি মুখটা রাখবেন, বাকি কাজ আমি করে দেবো। যেহেতু ডাবিং হবে হালকা মুখ নাড়াবেন, সমস্যা নেই, ওনাকে শুধু বলে দিতে যান।
জি। জি
তো উনি বলে যাচ্ছে আর সে মানে প্রম্পট যেহেতু হচ্ছে, প্রম্পটে মুখ নাড়াচ্ছে, এরকম করে কাজটা কমপ্লিট করে যখন এডিট করলাম, মানে মোস্তফা ভাই বললো যে কিছু হবে কি?
জি,
আমি বললাম যে আপনি দেখেন। তো ডাবিং করার পরে, এডিট করার পরে সে আমার পিঠ চাপড়ে দিল, বললো যে বাহ, এটা কেমনে হইলো? আমি বললাম যে আপনি এত ক্ষিপ্ত ছিলেন ওই দিন যে আপনাকে ওই সময় আসলে কিছু বললে আপনি মানে নিতে পারতেন না। আর অমিত হাসান যথেষ্ট মানে কোঅপারেটিভ থাকার কারণে কাজটা সম্পন্ন হয়েছে। এরকম অনেক অনেক কাজের ইতিহাস আছে, অনেক স্মৃতি আছে। আসলে সব স্মৃতি কিন্তু ক্যামেরায় বলাও যায় না, অনেক মানে অফ ক্যামেরায় অনেক স্মৃতি থাকে, যেটা আমরা যেহেতু ভিজুয়াল মিডিয়ায় কাজ করে আমাদের স্ক্রিনের সামনে কথা বলতে গেলে একটু হিসাব নিকাশ করে কথা বলতে হয়, এটা আপনিও বুঝবেন। তবে নিঃসন্দেহে অমিত হাসান অভিনয়ের ক্ষেত্রে 100% সিরিয়াস থাকেন, যেটা তার সবথেকে বড় গুণ।
বড় গুণ,
এবং তার কেরিয়ারের সময়টা সে কিন্তু যথেষ্ট জনপ্রিয়তায় মানে অর্জন করতে পেরেছেন। এখনও ভিলেন হিসাবে কাজ করেন, সেখানেও তার পপুলারিটি ধরে রেখেছেন। এবং আমি আশা করব যে উনি যতদিন বেঁচে থাকবেন অভিনয়ের সাথেই থাকবেন এবং দর্শককে বিনোদন দিয়ে যাবেন। কারণ আমাদের আসলে দিন শেষে একটাই উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে আমরা যে পরিশ্রম করি এর বিনিময়ে দর্শক যেন কিছুটা সময় রিলিফ পায় মেন্টালি।
রাইট।
আমাদের কিন্তু আসলে এর থেকে বেশি চাওয়া পাওয়া, কেউ আমাদেরকে এসে 2 টাকা দেয় না যে 2 টাকা নাও, তো এটা হয় না। বাট দর্শক যখন প্লিজড হয় ওতেই আমরা তৃপ্তি পাই, তখন মনে হয় যে আমরা লক্ষ কোটি টাকা পেয়ে গেছি।
দেখিনি, বাবাকে জানি না, বাবা মার আদর স্নেহ মমতা কাকে বলে বুঝতেও পারিনি। একদিন স্বপ্নের মতো একজন এলো মা হয়ে, আমার মতো এক গুন্ডা মাস্তানকে শাসন দিয়ে আদর দিয়ে সন্তানের মতো বুকে টেনে নিল। জীবনে যখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখলাম লাবু, তখন সে মাও আমাকে ছেড়ে চলে গেল।
তো ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে। তো আপনি একটু ক্যামেরার দিকে তাকিয়ে কিছু বলুন দর্শকদের উদ্দেশ্যে, যাতে আমাদের চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে। একদম ডাইরেক্ট ক্যামেরা হলো।
আপনাকে ধন্যবাদ। এবং দর্শকের কাছে আসলে তো আমার একটা অনুরোধ করতেই হয়, প্রতিবারই আমি দর্শককে সেই অনুরোধটি করি, যেটি হচ্ছে যে আমাদের নিজেদের দেশ, কালচার আমাদের, চলচ্চিত্র আমাদের, আমাদের ত্রুটি থাকবে, নির্মাণে থাকতে পারে, আমাদের কাস্টিংয়ে, সিলেকশনে, গল্পে। আপনারা আমাদের দিক থেকে বিমুখ না হয়ে আপনারা হলে এসে ছবি দেখবেন এবং সমালোচনা করবেন। গঠনমূলক সমালোচনা করলে একদিন আবার আমরা কিন্তু আমাদের পুরনো ঐতিহ্যে ফিরে যেতে পারবো। আর একটি কথা না বললেই না, বাংলাদেশের সবথেকে বড় গণমাধ্যম হচ্ছে চলচ্চিত্র।
এই চলচ্চিত্রকে যদি আমরা ধরে রাখতে পারি, আমরা যে কোনো মেসেজ সারা দেশে মুহূর্তে ছড়িয়ে দিতে পারি। তো হলে আসবেন, হলে এসে ছবি দেখবেন এবং অবশ্যই চলচ্চিত্রকে একটি গঠনমূলক পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ দর্শক, কষ্ট করে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আর আমাদের এই Cinelab24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।